আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আজকের ভিডিওটা খুবই দরকারি ভিডিও হতে পারে আপনার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো যে কোনো মোবাইলের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়, কিভাবে বের করবেন, অথবা যে কোনো মোবাইলের পাসওয়ার্ড কিভাবে খুলবেন। চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন। আমি যেভাবে দেখাবো সেভাবে যদি আপনি করতে পারেন, যে কোনো পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডের প্রথম দুইটা সংখ্যা নেবেন, তারপর সাথে 8 গুণ করবেন, গুণফল আসবে 160। তারপর আপনি যে কাজটা করবেন, 160-এর সাথে 25 গুণ করবেন, আবারও গুণফল আসবে 4000। এখন আপনি যে কাজটা করবেন, 4000 প্লাস আপনার পাসওয়ার্ডের শেষের দুইটা সংখ্যা কত, আমি এখানে দেখাচ্ছি 30, আপনার ক্ষেত্রে অন্যটা হতে পারে, যাই হোক 30 যোগ করবেন, যোগ করলে যোগফল আসবো 4030। 4030 আসার পর আপনি আবারও কি করবেন, 4030-এর সাথে আবারও আপনার ফোনের পাসওয়ার্ডের শেষের সংখ্যা দুইটা যোগ করবেন। শেষের সংখ্যা দুটো যোগ করলে যোগফল আসবো 4060। 4060-এর সাথে আপনি যে কাজ করবেন, 2 দিয়ে ভাগ করবেন, ভাগফল আসবো 20 30। এটাই হলো আপনার ভুলে যাওয়া ফোনের পাসওয়ার্ড। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।